হ্যালো হুমগুটি, আজকে ফুলবাড়িয়ার ঐতিহ্যবাহী হুমগুটির সমস্ত সৌন্দর্য আমি আপনাদের মধ্যে এমনভাবে শেয়ার করতে চলেছি যে এর আগে আপনারা কখনো এভাবে দেখেননি। চলেন ভিডিওটা আপনি এবং আমি একসাথে উপভোগ করি। আজকে এই ফুলবাড়িয়ার ঐতিহ্যবাহী হুমগুটি খেলার সম্পূর্ণ একটি ব্লগ আমি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। তার সাথে সাথে কমপ্লিট একটি ভ্রমণ গেটলা দেওয়ার চেষ্টা করব। I am Rakib Hasan, welcome to new blog হুমগুটি।
ঐতিহ্য ২৫০ বছরের বেশি, খেলার গুটি মাত্র একটি আর অংশগ্রহণকারী হাজার হাজার। বলছি হুমগুটি খেলার কথা। বছরে মাত্র একবার অনুষ্ঠিত হয় এই খেলা, যার স্থান হচ্ছে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায় লক্ষ্মীপুরের বড়ইআটা বন্ধ মাঠে তালুক পরগনা সীমানায় অনুষ্ঠিত একটি ঐতিহ্যবাহী খেলা। ফুলবাড়িয়া উপজেলায় ঢাকঢোল বাজিয়ে অনুষ্ঠিত হয় এই হুমগুটি খেলা। আপনারা এখানে কিভাবে আসবেন বা কিসে করে আসবেন, চলেন ভিডিওটি প্রথম থেকে শুরু করি। আপনি যদি ঢাকা থেকে আসতে চান তাহলে সরাসরি আলম এশিয়া বাসে করে আসতে পারেন, কারণ গাড়িটি মহাখালী বাস টার্মিনাল থেকে সরাসরি ফুলবাড়িয়ার উদ্দেশ্যে যাত্রা করেন। আর অন্য জেলা থেকে আসলে আপনার ময়মনসিংহ বাইপাস মোড়ে নামবেন, সেখান থেকে সরাসরি ফুলবাড়িয়া আসার আলম এশিয়া বা সিএনজি পাওয়া যায়। আলম এশিয়ার জনপ্রতি ভাড়া 30 থেকে 40 টাকা নিবে এবং সিএনজির জনপ্রতি ভাড়া 60 থেকে 70 টাকা নিবে। আমি ময়মনসিংহের ফুলবাড়ি উপজেলার দেওখোলা বাজার থেকে যাত্রা শুরু করেছি। দেওখোলা বাজার থেকে অটোতে করে হুমগুটি স্থানে যাওয়ার জনপ্রতি ভাড়া 10 টাকা। স্থানীয় লোকজনের কাছ থেকে শোনা এই হুমগুটি খেলাটি 266 বছর ধরে চলতেছে। এই খেলায় নির্দিষ্ট কোনো সময় বা খেলোয়াড়ের সংখ্যা নেই, নেই কোনো পরিচালক। খেলার তারিখ নির্ধারণ করা হয় বাংলার সাল হিসেব করে। পৌষের শেষ দিন খেলার নির্ধারিত তারিখ। প্রতি বছর পৌষের শেষ দিনে এই হুমগুটি খেলাটি শুরু হয়। প্রায় এক মণ ওজনের পিতলের তৈরি বলের মতো দেখতে বস্তুর নাম গুটি। এটি দিয়েই হয় হুমগুটি খেলা। কিভাবে এই খেলাটি শুরু হয়েছিল তা লোকমুখে অনেক কথা প্রচলিত। তবে সবচেয়ে বেশি যে কথাটি প্রচলিত সেটি হচ্ছে ময়মনসিংহের মুক্তাগাছার জমিদার সুশীকান্ত আচার্য চৌধুরী ও বৈলরের জমিদার হেমচন্দ্র রায়ের মধ্যে জমির পরিমাপ নিয়ে বিরোধ সৃষ্টি হয়। জমির বিরোধ মীমাংসার জন্য বড়ইআটা গ্রামে তালুক পরগনা সীমানায় গুটি খেলার আয়োজন করা হয়। শর্ত ছিল গুটি যাদের সীমানার দিকে বেশি নিয়ে যেতে পারবে তারা হবেন তালুক এবং পরাজিত দল হবেন পরগনা।
সেই সময়ে মুক্তাগাছা জমিদার বিজয়ী হন এবং তাদের আওতাভুক্ত স্থানকে তালুক নামকরণ করা হয়। তবে হার জিত থাকলেও খেলা থেকে যে জন্ম নেয়া আকর্ষণ সৃষ্টি হয়েছে তা কিন্তু এখনও থেমে থাকেনি, আজও তা ধারণ করে আসছে এখানকার মানুষ। ব্রিটিশ আমলে জমিদারদের জমি পরিমাপের বিরোধের মীমাংসা করতে আয়োজন করা হয়েছিল এই খেলার। পরবর্তীতে আমন ধান কাটা শেষ, বোরো ধান আবাদের আগে প্রজাদের শক্তি পরীক্ষা করার জন্য জমিদারদের এই পাতানো খেলা চলছে ২৫০ বছরের অধিক ধরে। খেলা শুরু থেকে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম হিসাবে চারটি দল করা হয়। খেলা শুরুর নির্দিষ্ট সময় বিকাল 4টে হলেও জোহরের আগ থেকেই ছুটে আসতে থাকে দর্শনার্থীরা। পিতলের তৈরি কমলালেবুর মতো বস্তুটির ওজন আনুমানিক 40 কেজি। বিকেল 4টার আগেই গুটির উপস্থিত করা হয়। এই পিতলের বস্তুটিকে মাঝখানে রেখে চারদিক থেকে আসা খেলোয়াড়রা পর্যায়ক্রমে খেলতে থাকে, অনেকটা কেড়ে নেওয়ার মতো। তবে এই কারাকারি হয় লক্ষ লক্ষ মানুষের ভিড়ে, চেনা অচেনা মানুষের মাঝে। এজন্য কোনো খেলোয়াড়কে নির্দিষ্ট কোনো দল থেকে পুরস্কৃত করা হয় না, যার যার অবস্থান থেকে স্বেচ্ছায় খেলায় অংশগ্রহণ করে থাকে। খেলা চলার সময় প্রতিটি দিক থেকে একটি করে বিশেষ নিশানা থাকে, তাতে খেলোয়াড়রা সহজে তাদের দিক চিনতে পারে, সে অনুযায়ী গুটিকে ঠেলে নেওয়ার চেষ্টা করে। দর্শক সবচেয়ে বেশি মজা পায় যখন হুমগুটি কোনো পুকুর বা পানিতে পড়ে। খেলোয়াড়দের শরীর ভিজে একাকার হয়ে যায়। খেলোয়াড়দের মন উৎফুল্ল রাখার জন্য ঢুল সানাইয়ের ব্যবস্থা থাকে। এই হুমগুটি খেলার মাধ্যমে দুই জমিদারের জমির পরিমাপ বিরোধ সমাধান হয়েছিল। পূর্বপুরুষরা প্রতি বছর পৌষ মাসের শেষ দিনে এই খেলাটি আয়োজন করেছে। তারই ধারাবাহিকতায় আমরা যুগ যুগ ধরে এই খেলাটি আয়োজন করে আসছি। খেলতে খেলতে সন্ধ্যা গনিয়ে রাত এলে খেলার পরিবেশ সম্পূর্ণ ভিন্ন। ইসাইল বিলের পাশে একটি বন্দে খেলা আরম্ভ হয়। কোনো কোনো সময় সেই ইসাইল বিলের মাঝখানে চলে যায় এই হুমগুটি খেলাটি। খেলায় কোনো বিদ্যুতের ব্যবস্থা নেই। খেলা দেখতে আসা হাজার হাজার মানুষ টর্চ লাইট নিয়ে আসে। এই খেলাকে ঘিরে নিজ নিজ দিকে লোকেরা সারিবদ্ধভাবে অবস্থান নেয়। দলকে সাহায্য করার জন্য টর্চ লাইট জ্বালিয়ে হাত নেড়ে ইশারা করতে থাকে। খেলার জন্য নির্দিষ্ট জায়গা বরাদ্দ থাকে না, ফাঁকা জায়গার দিকে ঠেলে নিয়ে যায়। কখনো কখনো বিপদের মুখে পড়তে হয়, ঝোপঝাড় উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়।
এই উৎসবকে ঘিরে চলে মেলা। এখানে আসা শিশু, নারী, বৃদ্ধ সহ সব বয়সীদের আরেক আকর্ষণ হলো এই মেলা। এই লক্ষ্মীপুর বড়ইআটা গ্রামে একদিকে চলে খেলা, অন্যদিকে বসে মেলা। গ্রামে গ্রামে চলে পিঠাপুলির উৎসব। ফুলবাড়িয়া উপজেলার লক্ষ্মীপুর, বড়ইআটা, ভাটিপাড়া, দেওখোলা, ইসাইল, তেলিগ্রাম, সারুটিয়া, চরকালীবাদাইল, কাতলাসেন সহ 15 থেকে 20টি গ্রামের মানুষ একদিনের জন্য অপেক্ষা করে। আর ঘরে ঘরে চলে নতুন ধানের পিঠাপুলির উৎসব। পিঠার মধ্যে সবচেয়ে অন্যতম নুনমরিচের পিঠা, গোটা পিঠা, তেলের পিঠা, দুধ চিতই পিঠা, কলা পিঠা। গ্রামগুলোতে খেলার কয়েকদিন আগে থেকেই আসতে থাকে দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজনরা।